আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন বগুড়া সদর উপজেলার কৃষি কর্মকর্তা, আপনার নামটা একটু?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম বড় ভাই আমার কাছে এসেছে আমাদের চারাঘর এগ্রোতে। তিনি আমাদের চারাগুলো ভিজিট করে মাঝে মধ্যেই, তো তিনি কিছু বলেন আর কি আমাদের চারাঘর এগ্রো সম্পর্কে।
আসলে চারাঘর এগ্রোতে মোটামুটি মানে সুন্দর চারা ওনারা উৎপাদন করে এবং সারা বাংলাদেশে আমার জানা মতো ওনারা সেল করে থাকে এবং গ্যারান্টি সহকারে চারাগুলো ওনারা দেয়।
জি, সারা বাংলাদেশে।
আমার জানা মতে ওনাদের এখান থেকে যত চারা সেল হয়েছে এখন পর্যন্ত আমি কোনো ক্লেম পাই নাই বা কেউ রিপোর্টও দেয় নাই যে, যেমন ধরেন রোগাক্রান্ত চারা, তারপরে ধরেন ফলন কম, তারপরে ধরেন হলো জাতের একটা ভিন্নতা, বলছে এক জাত দিছে আর এক জাত, এমন কোনো আমি তথ্য পাইনি।
হ্যাঁ, জি,
তবে আমি আইসে যে কয়দিন আমি আছি আইসে দেখছি ওনাদের এখানে চারাগুলো সুন্দর এবং সুস্থ সবল চারা ওনারা গ্রাহকের কাছে আর কি দিয়ে থাকে। আসলে ওনাদের যে এটা বর্তমানে চারাগুলো দেখা যাচ্ছে সুন্দর চারা এবং চারাগুলো সুস্থ সবল চারা দেখেই বোঝা যাচ্ছে ফলনেও ভালো হবে ইনশাল্লাহ। তো আমি মাঝে মাঝে আসি ওনাদের এটা দেখার জন্য যে ওনারা চারাগুলো কেমন কি করতেছে, রোগাক্রান্ত চারা কৃষকের মাঝে দিচ্ছে কিনা। যেহেতু আমাদের দেশে কৃষক হলো প্রধান, যদি আমার কৃষক বাঁচে তাহলে আমরা বাঁচবো।
হ্যাঁ, অবশ্যই
সেজন্যই ওনাদের সঙ্গে কথা বলে আমার ভালো লাগছে আর কি। ওনারা সবসময় চেষ্টা করে কৃষকের মাঝে সুস্থ সবল চারা দেওয়ার জন্য। আপনারা চাইলে সবাই ওনার থেকে চারা নিয়ে আপনারা দেখতে পারেন।
অবশ্যই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম।